Keeper keeper back pass, back পাসে এভাবে যদি গোলকিপার বল ধরে ফেলে তাহলে কিন্তু আজকালকার যুগে দেয়া হয় ইনডাইরেক্ট ফ্রি কিক বা ফাউল। এই বিষয়টা কিন্তু আগে ছিল না। আগে গোলকিপাররা ব্যাক পাসে বল ধরতেই পারতো, কিন্তু গেল প্রায় বত্রিশ বছর ধরে কিন্তু গোলকিপারদের ব্যাক পাসে বল ধরা নিষেধ। আসলে কেন এই পরিবর্তনটা আসলো ফুটবলে? কারণ ফুটবলের ইতিহাস অনেক বড়, অনেক লম্বা সময়ের, এবং সেখান থেকে উনিশশো বিরানব্বই সাল থেকে কিন্তু এই ব্যাক পাসে গোলকিপাররা হাতে বল ধরাটা তাদের জন্য নিষেধ। সেই জিনিসটাই আজকে জানবো। আপনাদের সাথে আছে আমি অলোক হাসান। এই বল হাতে ধরাটা মূলত বন্ধ হয়েছে বা ব্যান করা হয়েছে কিপারদেরকে ব্যাক পাস থেকে, সেটা উনিশশো বিরানব্বই সালে ডেনমার্কের কারণে। যদি আরো স্পেসিফিকলি বলি, ডেনমার্কের গোলরক্ষক পিটার স্মাইকেলের কারণে কিন্তু এই ব্যাক পাসে গোলকিপারদের বল হাতে ধরাটা, রিসিভ করাটা ব্যান করা হয়েছে। সেবার এই যে চলছে ইউরো, এই ইউরোরই আরেক আসর ছিল, সেটি বসেছিল সুইডেনে উনিশশো বিরানব্বই সালে। সেবার আটটি দল অংশগ্রহণ করেছিল ইউরোর ফাইন মূল পর্বের জন্য, এবং এই আটটি দলকে বাছাই পর্ব খেলে তারপরে আসতে হয়েছিল। কিন্তু সেবার সেই আট দলের মধ্যে সুইডেন যেহেতু স্বাগতিক দেশ হিসেবে সরাসরি, তখন সেই সুযোগটা ছিল যারা স্বাগতিক দেশ তারা সরাসরি খেলবে। এই কারণে হচ্ছে সুইডেন সেবার স্বাগতিক হিসেবে তারা সরাসরি খেলেছিল এবং এরপরে বাকি সাত দল তারা কোয়ালিফাই করে এসেছিল। ডেনমার্ক সেবার হচ্ছে চ্যাম্পিয়ন হয়, কিন্তু তারা কিন্তু প্রথমে কিন্তু এই টুর্নামেন্টটিতে ছিল না। তারা ছিল তাদের গ্রুপে যেই বাছাই পর্ব ছিল সেই গ্রুপের দ্বিতীয়। তাদের এই মূল পর্বে খেলার আসারও ঘটনাটা একটু বিতর্কিত, কারণ হচ্ছে তাদের গ্রুপের লিডার ছিল, মানে টপ ছিল ইউগোস্লাভিয়া, যে দেশটি তখন গৃহযুদ্ধের কারণে বিভিন্ন সময়ে তারা ফিফা এবং উয়েফা থেকে নিষিদ্ধ হয় এবং সেই কারণে তাদেরকে সেবার আর খেলতে দেওয়া হয়নি ইউরোতে। এই কারণেই হচ্ছে সেবার ডেনমার্ক জায়গা পায় এবং একমাত্র রানার্স আপ দল হিসেবে অন্যান্য দলের থেকে প্রতিটা দলই আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যাম্পিয়ন দল জায়গা করে নিয়েছে, শুধু ডেনমার্ক হচ্ছে চ্যাম্পিয়ন রানার্স আপ দল হিসেবে এই টুর্নামেন্টে জায়গা করে নেয়। সেই আসরে প্রথমে তারা মুখোমুখি হয় ইংল্যান্ডের এবং সেই ম্যাচটি তারা ড্র করে গোল শূন্যভাবে, এবং দ্বিতীয় ম্যাচে তারা মুখোমুখি হয় সুইডেনের, স্বাগতিক সুইডেনের, তাদের কাছে তারা পেরে ওঠেনি, এক শূন্য গোলে সেই ম্যাচ হারতে হয়। এবং শেষ ম্যাচে তারা মুখোমুখি হয় ফ্রান্সের, সেই ম্যাচে তারা ফ্রান্সকে দুই এক গোলে হারায়। এবং এরপরে তাদের খেলা হয় সেমিফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই ম্যাচে দুই দুই গোলে তারা ড্র করে এবং শেষ পর্যন্ত টাই ব্রেকে পিটার স্মাইকেলের কারণেই কিন্তু ফাইনালে ওঠে তারা, এবং এটি এই ফাইনালে ওঠাটি ছিল তাদের সবচেয়ে বড় একটি অর্জন তাদের ফুটবল ইতিহাসের মধ্যে। গেল ফাইনাল পর্যন্ত আসলো ডেনমার্ক এবং ফাইনালে তাদের প্রতিপক্ষ হচ্ছে তখনকার সময়, কারণ নব্বইয়ের চ্যাম্পিয়ন ছিল জার্মানি, জার্মানি তাদের প্রতিপক্ষ। তো জার্মানির বিপক্ষে মাঠে নামার তাদের একটি কৌশল তারা অবলম্বন করে নেয়। এর আগেই মোটামুটি টাইপের এই বিষয়টি নিয়ে অনেক নাড়াচাড়া হচ্ছিল, ফিফার রুলস তখন নিয়মিতই চেঞ্জ হচ্ছিল, নতুন নতুন নিয়ম আসছিল, তখনই এই নিয়মটি যোগ করার চেষ্টা করা হয়। এবং এবং এই ফাইনালটি ইউরো নাইনটি টুর ফাইনালটি, এটি হচ্ছে অন্যতম কারণ যে ব্যাক পাসে ফুটবলাররা, গোলকিপাররা ফুটবলারদের নিজের দলের খেলোয়াড়দের দেয়া বল হাত দিয়ে ধরতে পারবে না। কারণটি হচ্ছে এই নাইনটি টুর ইউরোর ফাইনাল। সেই ফাইনাল ম্যাচে ডেনমার্ক অপ্রত্যাশিতভাবেই জার্মানিকে, বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিকে দুই শূন্য গোলে হারিয়ে দেয়। প্রথমে ডেনমার্ক গোল করে আঠারো মিনিটে এবং পরের গোলটি তারা পায় ম্যাচের উনআশি মিনিটে। এবং আপনার কাছে কি মনে হয় যে জার্মানি আর ম্যাচে ফেরার চেষ্টা করেনি? তারা হচ্ছে সেই সময়কার বর্তমান চ্যাম্পিয়ন এবং পুরো টুর্নামেন্টে তারা দাপটের সাথে খেলেছে। না, জার্মানি সুযোগ পেলেও পিটার স্মাইকেল, যার কথা বলছিলাম, বর্তমান সময়ে এখন যেই ডেনমার্ক দল রয়েছে যারা ইউরো খেলছে, তাদের যে ক্যাসপার স্মাইকেল, আমরা অনেকেই তার নাম জানি, আন্ডারলেখতে খেলেন তিনি, সেই গোলকিপার, তার বাবা হচ্ছেন পিটার স্মাইকেল। তো সেই পিটার স্মাইকেল কিন্তু সেই ম্যাচে একটি অভিনব পন্থা অবলম্বন করেছিলেন, সেটি হচ্ছে তারা গোল দেওয়ার পর ম্যাক্সিমাম সময় তাদের যখন ব্যাক পাসগুলো দেওয়া হতো, তারা সেই বলটি নিয়ে গোলকিপারকে দিত, পিটার স্মাইকেলকে দিত, এবং পিটার স্মাইকেল সেই বলটি হাতে না ধরে তার পায়ের কাছে রাখতো, কারণ ফুটবলাররা, ফরওয়ার্ডরা যখন সামনে আসতো, কাছাকাছি আসতো, তখন সে বল হাতে নিত। এতে কিন্তু হিউজ পরিমাণে টাইম লস হয়েছে এবং রেফারি সেখানে কিছুই করার ছিল না। জার্মানিও সেখানে হতাশ ছিল, কারণ ডেনমার্কের কাছে বল গেলেই তারা আক্রমণে যাওয়ার বদলে, যেহেতু তারা প্রথমার্ধে একটি গোল, দ্বিতীয়ার্ধে আরেকটি গোল দিয়ে বসেছে, তারা বল আক্রমণ করার তাদের কোনো ইচ্ছাই ছিল না, আগ্রহই ছিল না। তারা বারবার শুধু হচ্ছে বল ব্যাক পাস করছিল এবং ব্যাক পাসের ফলে পিটার স্মাইকেল সেই বল নিয়ে অনেকক্ষণ সময় নষ্ট করতো এবং এক পর্যায়ে দেখা গেছে যে ফরওয়ার্ডার তার কাছাকাছি আসলে তখন সে হাত দিয়ে বলটি রিসিভ করছে এবং সেখানেও তার সময় অনেকক্ষণ লেগে যাচ্ছিল। দেখা যাচ্ছে বল মাঝখানে রেখে গুজু হয়ে বসে আছে, ফরওয়ার্ডরা প্রতিপক্ষের ফুটবলাররা যখন কাছাকাছি আসছে তখন সে হাত দিয়ে বলগুলো ধরছে এবং এটি তখন কিন্তু ডেনমার্কের খেলার একটি কালো অধ্যায় বলা যায়। অনেকে ডার্ক সাইড বলে থাকে যে চ্যাম্পিয়ন হওয়ার পেছনে তাদের এটিই ছিল অন্যতম ডার্ক সাইড। এবং সেই কারণেই হচ্ছে জার্মানি আর ম্যাচে ফিরতে পারেনি, গোলের দেখা পায়নি, কোনো দু শূন্য গোলের হার নিয়েই তাদের সেবার রানার্স আপ হয়ে থাকতে হয়। এবং ডেনমার্ক তাদের এখনকার পর্যন্ত ফুটবল ইতিহাসের সবচেয়ে সেরা অর্জন ইউরোর ট্রফিটি কিন্তু সেই নাইনটি টুতে জিতে নেয়। এবং বিরানব্বই সালের সেই ট্রফি জয়ের অন্যতম কারণ ধরা হয় এই ব্যাক পাসে গোলরক্ষকের মানে পিটার স্মাইকেলের বল ধরাটাকে। এবং সে কারণেই হচ্ছে এরপরে ফিফা জিনিসটি আরও বেশি অনুধাবন করতে পারে যে আসলে ব্যাক পাসে কি পরিমাণে খেলা নষ্ট হচ্ছে, বিশেষ করে গোলরক্ষক যখন নিজেদের ফুটবলারদের দেয়া বল হাত দিয়ে ধরার সুযোগ পাচ্ছে, তারা বল পায়ে রিসিভ করে রাখছে, ডি বক্সের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে এবং যখন ফরওয়ার্ডরা কাছাকাছি আসছে তখন সে বল হাত দিয়ে রিসিভ করে নিচ্ছে। এ কারণেই কিন্তু এর আগেও হয়েছে, অনেকবারই দেখা গেছে যে গোলরক্ষকদের এই পন্থাটা অবলম্বন করতে, কিন্তু সেবার মানে একদম মানে চোখে আঙুল দিয়ে দেখানোর মতন করে কিন্তু সেবার ডেনমার্ক এই কাজটি করেছিল এবং সেই কারণেই তাদেরকে মানে এই অবলম্বন পন্থাটা থেকে যাতে গোলকিপাররা যাতে সেই জিনিসটা থেকে বের হয়ে আসতে পারে, গোলকিপাররা যাতে তাদের ফুটবল পায়ের ফুটবলে যাতে তারা পারদর্শী হয়, দক্ষ হয়। এখনকার যুগে কিন্তু তাই দেখা যায় অনেক ফুটবলার, বিশেষ করে আমি বলবো যে নুয়েরের কথা বলবো, তারপরে মার্টিনেজের কথা বলবো, তারা কিন্তু বল আসার পরে কিন্তু নিজেদের ডিফেন্ডাররা যখন বল ব্যাক পাস করে নিজেদের পায়ে বল রেখে তারাও কিন্তু কম কৌশল দেখান না, তারাও কিন্তু মাঝে মাঝে উপরে চলে যান, বল নিয়েই চলে যান। এবং এই জিনিসটার কারণেই কিন্তু ফুটবলারদের এখন এক মানে বলা যায় যে স্পোর্টিং একটা মনোভাব এসেছে ফুটবলারদের মাঝে। এবং এই ব্যাক পাসের যেই নিয়মটা ছিল এটা বিরানব্বই আগ পর্যন্ত গোলকিপাররা হাত দিয়ে ধরতে পারতো, এরপর পরেই হচ্ছে বত্রিশ বছর ধরে, শেষ বত্রিশ বছর ধরে তারা কিন্তু আর হাত দিয়ে ধরতে পারে না বল, তারা কিন্তু হচ্ছে পা দিয়ে রিসিভ করতে হয় নিজেদের ফুটবলারদের দেয়া ব্যাক পাস। এবং এই এক কারণেই কিন্তু ডেনমার্কের কারণেই কিন্তু, বিশেষ করে পিটার স্মাইকেলের কারণেই কিন্তু ব্যাক পাসে গোলকিপারদের হাত দিয়ে বল ধরাটা নিষেধ করা হয়। Alok Hasan, Jamuna sports.